সো গাইজ, বর্তমানে বাডি মার্ট স্টোরে তেমন ভালো কোনো রিওয়ার্ডই নাই, একদমই মন ভেঙে যায়। তবে আপকামিং সূত্রে মারাত্মক লেভেলের একটা বান্ডিল আসতে চলেছে, সেই বান্ডিলের ব্যাপারটা অফিসিয়ালি ভাবে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিতে চলেছি। পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে অনেক বিগেস্ট বিগেস্ট ফ্রি ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যেগুলো আমাদের ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে আসবে। তার মধ্যে ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি অনেকগুলো গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারও জানা গেছে, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিতে চলেছি। আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে বানির উপর ভিত্তি করেও কিন্তু কোলাবোরেশন আসবে, সেটার উপর ভিত্তি করে নতুনত্ব অনেকগুলো আপডেট চলে আসছে, সেগুলো তোমাদেরকে জানাই দেবো। স্পেশালি টুকিটাকি অনেকগুলো আপডেটের ব্যাপারেও তোমরা আপডেট জানতে পারবা। তার মানে এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি অনেকগুলো ইনফরমেশন জানতে পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি 3.1 কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিয়ে যেতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগের বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলা ফ্রি ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, ডায়মন্ড খরচ করার ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে কনফার্ম হয়ে গেছে। ভাই কোনটা থেকে কোনটা বলবো আমি ভাই বুঝতেছি না, তবে ধাপে ধাপে সবগুলোই তোমাদেরকে জানাই দিতেছি এক এক করে। চলে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য 99 টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ভেক্টরের স্কিনের পাশাপাশি আরো অনেকগুলো আইটেম তোমরা ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে একদমই ফ্রিতে নিতে পারবে, যেটা কিনা অলরেডি অনেকগুলা সার্ভারে চলে আসছে, যেমন ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু অলরেডি দিয়ে ফেলছে আর কি। আর তোমরা তো জানোই যে যে জিনিসটা একবার বলতে গেলে ইন্দোনেশিয়া সার্ভারে ফ্রিতে দেয় সেটা আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার সেমভাবেই দেয়, হয়তোবা একটু ইভেন্টটা চেঞ্জ করে থাকে আর কি, তবে রিওয়ার্ড একদমই সেমই থাকে। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা ভেক্টর স্কিনের পাশাপাশি এখানে গান স্কিনের বক্স থেকে এই স্কারের গান স্কিনটা নিতে পারবো, পাশাপাশি একটা বক্স থাকবে যেখান থেকে আমরা এই বান্ডেলটাও নিতে পারবো, যেগুলো কিনা আমাদের কপাল ভালো থাকলে পার্মানেন্ট পাবো, না হলে ডে হিসাবে দেওয়া হবে। তবে মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু আমাদের এই ভেক্টর স্কিনে দেওয়া হয়েছে, যেটা কিনা পার্মানেন্ট আমাদেরকে দেওয়া হবে। আর এই ভেক্টর স্কিনে যদি কথা বলি সেক্ষেত্রে কিন্তু ড্যামেজ রেস সবগুলাই কিন্তু আমাদের মানে কোনো অ্যাবিলিটি বাড়াও নাই কমাও নাই, শুধুমাত্র একুরেসি ডাবল আছে। তার মানে এটা একদমই যে সেই লেভেলের একটা গান স্কিন হবে এমন ব্যাপার সেবা না। তবে যারা যারা ভেক্টরের উপর ভিত্তি করে একটা স্কিন খুঁজতেছ তাদের জন্য মোটামুটি একটা ভালো ইভেন্ট। আর এই ভেক্টর স্কিনের ইভেন্টটা যেদিন আসবে সেদিন কিন্তু আর একটা ফ্রি ইভেন্ট আসবে, যেটাও কিনা ওই সেম আর কি থিমের উপর ভিত্তি করেই বানানো। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে ওই আগের ইভেন্টটার মতো করেই কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে আমাদেরকে রিওয়ার্ড নিতে হবে। আর এখানে যে রিওয়ার্ডগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু ওই ভেক্টর স্কিনের রিওয়ার্ডের থেকে একটু ব্যতিক্রম, কারণ এখানে গ্লোয়ালের স্কিন এবং কি গাড়ির স্কিন দেখতে পাচ্ছি, মানে ওই ভেক্টরের থিমের উপর ভিত্তি করেই বানানো। মানে তোমাদেরকে যেমনটা বলছি যে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে যে রিওয়ার্ডগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু সেম থিমের ভিত্তি করে বানানো হবে। তার মধ্যে এখানেও কিন্তু ওই আমাদের স্কারের বক্স থাকতেছে এবং কি গ্লোয়াল স্কিন যেটা দেওয়া হচ্ছে সেটাও কিন্তু মোটামুটি ভালোই ভাই, মানে ফ্রি রিওয়ার্ড হিসাবে যেগুলো দেওয়া লাগে সেরকমভাবেই দেওয়া হয়েছে। একদমই হাই পাই লিজিনি টাইপের কালারফুল এরকম কিছু না ভাই, মোটামুটি অ্যাভারেজ টাইপের রিওয়ার্ড কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে যদি তোমাদেরকে এই গ্লোয়াল স্কিনের বাদ দিয়ে যদি গাড়ির স্কিনের কথা বলি, এটা কিন্তু আবার লিজিনি টাইপের। তোমরা জানো যে গাড়ির উপর ভিত্তি করে, জিপের উপর ভিত্তি করে বিশেষ করে যতগুলোই গাড়ির স্কিন দেওয়া হয়েছে না কেন প্রত্যেকটাই কিন্তু লিজেন্ড টাইপের হালকা পাতলা হলেও আসছে। এবার কিন্তু আপকামিং সত্রে আমাদের ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে যেটা দেওয়া হবে সেটাও কিন্তু আমাদের লিজেন্ড টাইপেরই হবে এবং কি মোটামুটি গাড়ির লুকটা তোমাদেরকে প্রপারলি দেখাই দেওয়ার চেষ্টা করলাম। আর ইভেন্টের কিন্তু ফুল কনসেপ্টটা এভাবেই কাজ করবে, যে কোনো ব্যাপারটা ক্লিয়ার হয়ে তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম আর কি। এবার আমি তোমাদেরকে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে কতটুকু আপডেট আসছে সেটার যদি কথা বলি, সেটা কিন্তু নতুনত্ব ভাই বিগেস্ট একটা আপডেট চলে আসে, যেখানে একটা দুইটা জিনিস না ভাই অনেকগুলা জিনিস কিন্তু দেখতে পারবো। তো তোমরা পুরা এই ইভেন্টের কনসেপ্টটাই এবার জানতে পারবা, তোমরা জাস্ট কন্টিনিউ করো। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে টোকেন টাওয়ার ইভেন্টটা, এই টোকেন টাওয়ার ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, যেখান থেকে আমরা টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু এই বান্ডেলটা নিতে পারবো যদি আমাদের সরাসরি লাখ বাঁধার মাধ্যমে বান্ডেলটা না দেওয়া হয়। আর যদি ভাই এই বান্ডেলের কথা বলি, বান্ডেলটা কিন্তু ভাই এর আগেও দেওয়া হয়েছিল অন্য কালারফুল বলতে গেলে জিনিসপত্র দিয়ে, তবে মানে গেরিনা যে কী করতেছে আমি বুঝতেছি না, একই বান্ডেল বলতে গেলে একবার অন্য টাইপের একবার আর অন্য টাইপের, এভাবে কি ভাই। তো যাই হোক, এখানে যেসব জিনিসগুলো দেওয়া হয়েছে তার মধ্যে এই ইমোটটা কিন্তু একদমই ব্যতিক্রম টাইপের লাগছে। এর আগে ওয়ার্ল্ড সিরিজের উপর ভিত্তি করে যতগুলো আর কি ইভেন্ট আসছিল তখন কিন্তু আমরা অনেক রিওয়ার্ড হয়তো বা দেখতে পাইছি, তবে এইরকম যে ইমোট দেওয়া হয়েছে সেরকম দেখতে পারি নাই। তো বান্ডেল টান্ডেল সেরকম ভালো না লাগলেও এই ইমোটটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ সব রকমের গান আছে, সব রকমের গান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ ফায়ারিং টাইপের ওপি লেভেলের একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু বানানো হয়েছে আর কি। বান্ডেল নাও অথবা গ্লোয়াল নাও না সেটা ফারাক পড়বে না, তবে ইমোটটা তোমরা অবশ্যই অবশ্যই টোকেন এক্সচেঞ্জ করে নিয়েই নিও, এটাই তোমাদের কাছে সাজেস্ট করো বা আশাও করি। তো যাই হোক, ইভেন্টটার পুরো কনসেপ্টটা হয়তো বা তোমাদেরকে এবার বুঝিয়ে দিতে পারছি। আর ইভেন্টটা কিন্তু আমাদের কিছুদিনের মধ্যেই আসতে চলেছে, জানোই যে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে টুর্নামেন্ট আমাদের এই মাসের বলতে গেলে মধ্যেই একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবে, তার পরবর্তীতে তোমরা ইভেন্টও দেখতে পারবা। তো যাই হোক, এই ব্যাপারটা তোমরা হয়তো বা জানাতে পারলা। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, বানের উপর ভিত্তি করে যে কোলাবোরেশন আসার কথা ছিল রে ভাই, সেইটা এখন অবধি কেন আসলো না বা এই সম্পর্কে কতটুকু আপডেট চলে আসে সেটা তোমাদেরকে বলে দিই। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের অ্যাকাউন্টে ললিমোড আছে কিনা, এটাই হলো আজকের প্রশ্ন। যদি তোমাদের অ্যাকাউন্টে ললিমোড থাকে তাহলে কমেন্ট বক্সে 1 কথা লিখে দাও, আর যদি না থাকে তাহলে কমেন্ট বক্সে 2 কথা লিখে দাও। আমি দেখতে চাই তোমাদের কাদের কাদের অ্যাকাউন্টে ললিমোড আছে এবং কাদের কাদের অ্যাকাউন্টে ললিমোড নাই। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বানির উপর ভিত্তি করে কিন্তু আমাদের নতুন একটা MP5 এর এই গান স্কিনটা রিটার্ন দিতে চলেছে। তোমরা জানো যে এই গান স্কিনটা অনেকদিন আগেও আমরা দেখতে পাইছিলাম বানির উপর ভিত্তি করে কোলাবোরেশন যখন আসছিল তখন, তবে এবার কিন্তু আবারও রিটার্ন তোমরা একটা দেখার সুযোগ পাচ্ছ।
যেখানে শুধুমাত্র ওই গান স্কিনটাই না, পাশাপাশি এখানে লিজিং টাইপের ফায়ার মানে সবগুলা মিলিয়ে একটা গ্লোয়ালের স্কিনও দেখতে পারবা এবং এখানে কিন্তু হেলিকপ্টার টাইপের একটা কিন্তু ঘোরানোর একটা ইমোটও দেখতে পারবা, যেটাও কিনা মোটামুটি ভালোই লাগছে। আর পাশাপাশি বানির থিমের ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সব বানির MP40 বলো বা আগের সব যে বান্ডেল ছিল সেগুলোও কিন্তু টুকিটাকি রিওয়ার্ড দেওয়া হয়েছে। আর এই লাক রয়্যালটা কীভাবে কাজ করবে সেটা যদি তোমাদেরকে বলি, 100টা স্পিন যদি করো সেক্ষেত্রে কোনো না কোনো একটা গ্র্যান্ড প্রাইস পাবাই পাবা। এখন ওইটা বানির MP40 হইতে পারে বা বানির উপর ভিত্তি করে যে আমাদের MP5 এর স্কিনটা দেওয়া হয়েছে সেটাও হইতে পারে, তবে একটা না একটা গ্র্যান্ড প্রাইস পাবা। এভাবে কিন্তু কাজ করবে আর এইভাবে কিন্তু তোমাদেরকে স্পিন করে বের করতে হবে সব রিওয়ার্ড। আর থামো থামো, তোমাদেরকে আবার ওই ওয়ার্ল্ড সিরিজের উপর ভিত্তি করে আরেকটা আপডেট বলে দেওয়া হয়নি, সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ওয়ার্ল্ড সিরিজের উপর ভিত্তি করে তোমরা ভয়েস প্যাক পাবে, তাও আবার একটা দুইটা না, মোটে চারটা, যে চারটাই কিনা তোমাদেরকে দেওয়া হবে ফ্রিতে। তবে দুঃখজনক যে বিষয়টা সেটা হলো পার্মানেন্ট পাবা না ভাই, এটা তোমাদেরকে দেওয়া হবে 30 দিনের জন্য প্রত্যেকটা ভয়েস প্যাক। তো এই ভয়েস প্যাকগুলো পাওয়ার জন্য যে মিশনগুলো তোমাদের কমপ্লিট করতে হবে তার মধ্যে লগইন, শুধুমাত্র গেমের ভিতরে লগ ইন করলেই তোমরা একটা পেয়ে যাবা। আর এই ভয়েস প্যাকটাও কিন্তু খারাপ না, মোটামুটি ওই আমাদের ওয়ার্ল্ড সিরিজের যে বলতে গেলে খেলাধুলা হয় সেগুলোর উপর ভিত্তি করে কথাবার্তা বলানো আর কি, যার কারণে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে এই বলতে গেলে ভয়েস প্যাকগুলো অনেকের পছন্দ নাও হইতে পারে। যদি ভাই ফানি টাইপের বা মজাদার টাইপের কিছু ভয়েস প্যাক দিত সেক্ষেত্রে আমি বেশি খুশি হইতাম, আশা করি তোমরাও অনেক বেশি সেক্ষেত্রেই খুশি হইতা। তো যাই হোক না কেন ভয়েস প্যাক এভাবে যেহেতু দেওয়ার চান্স আছে, এখন অব্দি ডাটা মাইনারদের পক্ষ থেকেও এই আপডেটটা কনফার্ম করে দেওয়া হয়েছে, যাই হোক এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ইমোটের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট করতে চলেছে গেমের ভিতরে, সেই আপডেটের ব্যাপারটা জানাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি এইরকম একটা আপডেট করতে চলেছে, সেটা তোমরা কখনো ভাবেও নাই আর কি যে এরকম টাইপের করতে পারে, যেখানে 48 ঘন্টার জন্য তোমাদেরকে রেয়ার রেয়ার ইমোটগুলা দেওয়া হবে একদমই ফ্রিতে, যে সব মিশন থাকবে সেটা কমপ্লিট করার মাধ্যমে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই যে লিজি টাইপের ইমোটটা আছে এটা কিন্তু দেওয়া হবে, আর এটা কিন্তু 48 ঘন্টার পরবর্তীতে দেওয়া হবে। এখানে যারা যারা এখনও মজাদার ব্যাপারটা বুঝো নাই বা এখানে বিগেস্ট আপডেটের ব্যাপারটা বুঝতেছো না তাদেরকে বলি, 48 ঘন্টা পর পর এক একটা নতুন নতুন ইমোট পাবে। মানে 48 ঘন্টা হয়ে গেল, তোমরা মিশন কমপ্লিট করলা, সেটা ইউজ করার সুযোগ পাইলা, 48 ঘন্টা শেষ হয়ে গেল, আবার আরেকটা নতুন ইমোট দেওয়া হবে। এভাবে কিন্তু চলতেই থাকবে, একটা নতুন কোলাবরেশন আপকামিং সূত্রে দেওয়া হবে সেটার উপর ভিত্তি করে। আর কোলাবরেশনটা হলো আমাদের কিন্তু ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে, লাইক সিরিয়াসলি মানে ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টটা যদি এক মাস ব্যাপী চলে, এক মাসে কিন্তু এইভাবে 48 ঘন্টা পর পর প্রায় 15টা লেজেন্ডারি টাইপের ইমোট কিন্তু দেওয়ার চান্স আছে, যেটা কিনা অলরেডি অনেক একটা সার্ভারে এইভাবে চালু হয়ে গেছে, যেখানে 48 ঘন্টা পর পর তাদেরকে নতুন নতুন ইমোট দেওয়া হচ্ছে। তো এরকম একটা সেকশন আপডেট কিন্তু করতে পারে, যেটাও কিনা বিগেস্ট টাইপেরই আর কি, যেটুকু আমি মনে করতেছি। তো তোমাদেরকে এই আপডেটটা কেমন লাগলো বা এটা কী রকম হবে দেওয়ার পরবর্তীতে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না, যদিও পার্মানেন্ট কোনো ইমোট পাচ্ছ না আর কি। এবার আমি তোমাদেরকে আজকের ভিডিওর main topic Buddy Mart store আপডেটের ব্যাপারে বলে দিচ্ছি, কনফার্মেশন যে আপডেটটা পাওয়া গেছে সেটা। তার আগে তোমাদেরকে আরেকটা কথা বলি, যারা যারা ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট বক্সে ইয়েস কথা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা ভিডিওর একদমই শেষ পর্যায়ে আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু মেয়ের ভার্সনের বান্ডেলটা তোমাদেরকে যদি মজাদার না লাগে সেক্ষেত্রে নিচে তোমরা দেখতে পাচ্ছ পাঞ্জাবির থিমে ভিত্তি করে একটা বান্ডেল, যেটা কিনা পুরোপুরি ব্ল্যাক কালারের। আর এই বান্ডেলটা কিন্তু ফাইনালি আমাদের বাডি মার্ট স্টোরে নেক্সট দিতে চলেছে।
আর প্রথমের ওই মেয়ের ভার্সনের বান্ডেলটার সাথে কিন্তু থাকবে এই পাঞ্জাবির বান্ডেলটা, মানে দুইটা কম্বিনেশন করে কিন্তু আমরা বাডি মার্ট স্টোরের নতুন সেকশনটা দেখতে পারবো। আর এখানে হিজিবিজি অন্যান্য রিওয়ার্ড যেগুলা অনেকেই বলে যে গাড়ি স্কিন বা অন্যান্য হয়তোবা জিনিসপত্র দিবে, সেগুলো কিন্তু দেওয়ার এখন অবধি চান্সেস নাই। এই দুইটা বান্ডেলের পাশাপাশি হয়তোবা এই বলতে গেলে মেয়ের উপর ভিত্তি করে বান্ডেলটাও দিতে পারে, যেটা কিনা অতটা রেয়ার না। তবে ছেলের বান্ডেলটা কিন্তু অনেকটা রেয়ার হবে, আর মেয়ের দুইটা বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল দেওয়া হবে। তো যাই হোক, এই দুইটা বান্ডেল নিয়েই কিন্তু আপকামিং সত্রে নতুন একটা সেকশন আপডেট হবে, যেটা কিনা আমরা ওবি আপডেটের দিনই দেখতে পারবো। আর এটা কিন্তু অনেক বড় একটা নিউজ, যেটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা ব্যাপার বলি, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এফএফ স্টোর আপডেটের পাশাপাশি পরবর্তী ওবি আপডেটে কোন কোন জিনিস আসবে, যেগুলোর ব্যাপারে যারা যারা এখন অবধি কোনো অবগতই নাই, তো তাদেরকে বলি ভাই, মারাত্মক মারাত্মক আপডেটের পাশাপাশি আমাদের গেমের এফএফ স্টোরও কিন্তু ভালো ভালো আইটেম দিতে চলেছে, যেগুলোর ব্যাপারে যারা যারা এখন অবধি জানো না তারা ভাই কি করতেছো, এখনই এই ভিডিওটা দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।